আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করেন যে আমার হাঁস মুরগির এভাবে গেডি বাঁকা হয়ে আছে বা ঘাট বাঁকা হয়ে আছে, আমি কি করব, কি করলে আমার এই হাঁস মুরগিটি ভালো হবে বা আমার কবুতরটি ভালো হবে। তো অনেকেই জানেন না। আজকে আমি আপনাদেরকে সেই সকল প্রশ্নের উত্তর দিব। আপনারা যেসব প্রশ্ন আমাকে করেন বা অনেকেই করেন, সেসব প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দিব। শুরুতে বলি, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো শুরু করা যাক। যদি আপনারা দেখেন যে আপনাদের হাঁস মুরগি বা কবুতরটি এভাবে ঘাট বাঁকা হয়ে আছে, তো আপনারা কি করবেন, শুরুতে আপনারা ঘরোয়া ট্রিটমেন্ট কিছু দিয়ে দিতে পারবেন। দিতে পারলেও আপনারা সম্ভবত ভালো একটা ট্রিটমেন্ট হবে। আপনার হচ্ছে যদি ভেটেরিনারি ফার্মেসি থেকে ভেটেরিনারি আপনার যে হাঁস মুরগির যে ওষুধগুলো আছে ওগুলো আপনার ব্যবহার করতে পারেন। তো হাঁস মুরগির জন্য আপনারা কি ব্যবহার করবেন, এটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনারা এটা মূলত কি কারণে হয় সেটা জানতে হবে। এটা মূলত হচ্ছে আপনার শরীরের মধ্যে যদি ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকে, হাঁস মুরগি কবুতর বা যে কোনো প্রাণী হোক, যদি শরীরের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকে এই সমস্যাটা হয়। তো আপনারা কি করবেন, বাজার থেকে একটা থায়াবিন নামের একটা ওষুধ আছে, থায়াবিনটা আপনি নিয়ে আসবেন। এটার মধ্যে আপনার আছে হচ্ছে ভিটামিন B1, B2, B6, এই তিনটি আপনার উপাদান আছে। এই তিনটি উপাদানের আপনার পাউডারটি আপনারা আনবেন, এনে সকাল বিকাল করে আপনারা খাওয়াবেন। এই দেখুন, এটা হচ্ছে একটা থায়াবিন। এই থায়াবিন এটা হচ্ছে আপনার নিউ আদনান কোম্পানির একটা, এটা হচ্ছে আপনার একটা কোরিয়ান ওষুধ, এটা হচ্ছে এ থায়াবিন। আর আপনারা যদি মূল থায়াবিন যেটা আছে এটা হচ্ছে মানে FNF company আপনার এটা বাজারজাত করে, ওইটা নিয়ে খাওয়াইতে পারেন, সমস্যা নাই। আপনারা এই যে কোনো প্রোডাক্ট, যে কোনো দুইটা প্রোডাক্টের মধ্যে যে কোনো একটি প্রোডাক্ট খাওয়াতে পারেন, অবশ্যই আল্লাহর রহমতে আপনাদের কার্যকারিতাটা ভালো।